আমরা তো ভোট দিই, তা আপনার ভোট দিয়ে লাভ কি? আমি এর কথা এক বাক্যে বলতে চাই, বিগত 54 বছর আপনারা দেখলেন, 53 বছর বিভিন্ন দল, বিভিন্ন মার্কা, বিভিন্ন নেতা নেত্রী স্বাদ আপনারা খাইছেন। একটা বার আমাদের পরীক্ষা করবেন না? আমাদের একটা বার স্বাদ খায় দেখেন, তিতো না মিঠা, ভালো না মন্দ। আমরা এবারের স্লোগান, সবাইকে মিলে আমরা সবাইকে নিয়ে একটা বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশের দুর্নীতি থাকবে না, দুঃশাসন থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, মামলাবাজি থাকবে না, জুলুমবাজি থাকবে না, মানুষের মানুষের উপর আর অত্যাচার হবে না, অফিস আদালতে গেলে ঘুষ দেওয়া লাগবে না, মানুষের ভয়ে মানুষ তটস্থ থাকবে না, মানুষ থাকবে মানুষের জন্য, মানুষ হবে মানুষের জন্য, মানুষ মানুষের নিরাপত্তা দিবে, মানুষকে শান্তির পথে, মুক্তির পথে, কল্যাণের পথে মানুষ কখনো অন্তরায় হবে না। এমনি একটা দেশের জন্য আমরা আজকে কাজ করছি। ভাইরা, আজকে মান্দার কথা বলতে চাই। এখানে 6টা দলের প্রার্থী আছে। এখন মূলত দুইটার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। একটা প্রার্থী আমার যে প্রধান প্রতিদ্বন্দ্বী, তাকে কিন্তু আপনারা 5টা বছরের জন্য ভোট দিয়েছেন। সে কি করেছে কি করেনি এ বিচার আপনারাই করবেন। আমি একটা বার সুযোগ পাইনি, ওনাকে তো দেখেছেন, আমাকে একটু পরীক্ষা তো করা উচিত। আপনারা 12 তারিখে আমাকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে 5টা বছর পরীক্ষা করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে নিশ্চয়তা দিতে চাই, আমি যদি আমার দাঁড়িপাল্লা প্রতীকে বিজয় নিয়ে জাতীয় সংসদে যেতে চাই, তাহলে দল, মত, ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে এই মান্দাকে একটা উন্নত মান্দা, আধুনিক মান্দা, কল্যাণকর মান্দা, মানবিক মান্দা, বৈষম্য মুক্ত মান্দা হিসেবে গড়ে তুলব। মান্দার রাস্তাঘাট, ব্রিজের উন্নয়ন করব। আমরা এখানকার বেকারত্ব দূর করব, বিধবা এতিমদের পুনর্বাসন করব, আমাদের হাসপাতালকে উন্নত, আধুনিক এবং আরো শয্যা বৃদ্ধি করব। আমরা এই নদী খনন করব, বাঁধগুলো মজবুত করব, আমাদের বিভিন্ন বিলের জলবদ্ধতা এটা নিরসন করব। আমরা আমাদের ছেলে মেয়েদের কর্মসংস্থান সৃষ্টি করব। আমরা শিক্ষকদের বিনা সুদে, আমরা ছাত্রদের আমরা বিনা সুদে ঋণ দিব, আমরা কৃষকদের বিনা সুদে ঋণ দিব। 1 থেকে 5 বছরের এই শিশুদের বিনামূল্যে চিকিৎসা করব। আমরা 60 ঊর্ধ্বে বৃদ্ধ বৃদ্ধাদের বিনা মূল্যে, বিনা ওষুধ, কোনো পয়সা ছাড়া আমরা আজীবন তার যতদিন বেঁচে থাকবে তার চিকিৎসা করব। আমরা এ দেশকে শান্তিপূর্ণ দেশ হিসেবে গড়ে তুলব। আজকে আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সমর্থন চাই, আপনাদের ভোট চাই। সাথে সাথে বলতে চাই, বিভ্রান্তির মধ্যে পড়বেন না, মিথ্যা কথা শুনবেন না, ধোকায় আর ফাঁদে পা দিবেন না। একটা দল 10 মিনিট বক্তৃতার 8 মিনিট আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে। আজকেও শুনতেছি পকেট থেকে বই বার করে নাকি কোরআন শরীফ বলে জামাতের লোকেরা শপথ দিচ্ছে।
আজকে বলা হচ্ছে আমরা বাচ্চাদের মাথায় হাত দিয়ে বলে শপথ করছি, আমরা বলে বেহেশতের টিকিট দিচ্ছি। আপনারা কোন টিকিট পাইছেন বেহেশতের? তাহলে এই মিথ্যাচারের জবাব আগামী 12 তারিখে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে দিবেন। জবাব আপনারা দিবেন? আমি বিশ্বাস করি আমরা যদি দুর্নীতি দুঃশাসনকে বিদায় করতে পারি, জামাত ইসলামী দেশ পরিচালনার সুযোগ পায়, 5 বছরে 50 বছরে যে উন্নয়ন হয়নি সেই উন্নয়ন আমরা বাংলার মানুষকে আমরা করে দেখাতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে অনেক দাবি আসছে, আপনারা একটা দাবি, আমি তো 10টা ব্রিজ করার চিন্তা করেছি, একবারে মিঠাপুর ঘাট, আয়াপুর ঘাট মাঝখানে। তবে 1 নম্বরে, এটা আমি অনেক আগে থেকে বলছি, কেউ হঠাৎ করে আসে আজকে বলবে, এটাই যদি আপনারা মনে করেন, আমি অনেক আগে থেকে বলছি যে আমাদের এই এলাকাবাসীর প্রাণের দাবি, ওই পারে হাসপাতাল, আর এই পারে ওই পারে উপজেলা, ওই পারে একটা বড় বাজার, কয়েকটা ইউনিয়নের লোকে এদিক দিয়ে যাতায়াত করবে, একটা উল্লেখযোগ্য অংশ, ব্যাপক লোকের যাতায়াত, অনেক লোক পারাপার হয়, এই জায়গায় একটা সর্বাগ্যে ব্রিজ করার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা 1 নম্বরের সাথে আমি রাখছি, যদি 2 নম্বর করতে হয় অথবা 1 নম্বরে যদি দুইটা করা যায়, তাহলে জোকাহাট ব্রিজটা আমাকে করতে হবে। এরপরে পার্শ্ববর্তী অনেকগুলো ব্রিজ, আমাদের এখানে অনেক যানজট হয় ফেরিঘাটে, আমরা কালকাপুর ঘাটে যদি একটা ব্রিজ করে দিই, তাহলে নিয়ামতপুর চাপায়ের লোকেরা ওই রাস্তাটা হয়ে যাবে, আমরা ওই বরাবর চলে যেতে পারবে আমাদের কাঞ্চনের উপর দিয়ে। এটা অনেক পুরাতন রাস্তা, ছোটকালে আমরা কালকাপুর থেকে গেছি। আপনারা দোয়া করেন আমাদের দেশে লুটপাট বন্ধ হবে, আমাদের দেশে দুর্নীতি বন্ধ হবে, আমাদের দেশের এই সম্পদ দিয়ে আমরা আগামী দিনে এই দেশের উন্নয়ন করব। 5টা বছরের সুযোগ পালে আমরা এই দেশকে একটা উন্নত আধুনিক রাষ্ট্রে পরিণত করব। ভাই সব আপনাদের বলতে চাই, আসুন আর ভেদাভেদ নয়, আর মারামারি কাটাকাটি হানাহানি নয়। আজকে তারা আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে, আজকে তারা আমাদেরকে